একটা বিষয় নিয়ে খুব হতাশ লাগে, এই দেশের আলেম আছে, আলেমরা হচ্ছে কষ্ট নিয়েন না, আপনারা হেলিকপ্টারে চড়ে চড়ে ওয়াজ করেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা এই যে হেলিকপ্টারে চড়ে ওয়াজ করেন না, আপনারা জেলখানায় ছিলেন, নাম ধরে বলি যে কজন জেলখানায় ছিলেন, আপনাদের পায়ে ধরে ডলতো, অজুর পানি আইনা দিত, সেই লোকদের সাথে আমাদের কথা হয় এখনো। সেই লোকগুলির কথাটা আপনারা ভুলে গিয়েছেন। তাদের বাসা থেকে খাবার গিয়েছে, সেই খাবার সে না খায় আপনাকে খাইয়েছে। আপনারা ভুলে গিয়েছেন।
এক্স্যাক্টলি।
আপনাদের মতো এরকম আলেমের আবার ফের এই ইন্ডিয়ান পেদানি দরকার।
আমি প্রত্যক্ষ সাক্ষী।
এত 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 অসভ্য আলেম এই পৃথিবীর ইতিহাসে কোথাও দেখি নাই। প্রথম আলো নিয়ে এত কিছু, এত কিছু, এত কষ্ট করে সেগুলো বের করে আনলাম, এখন পর্যন্ত মামলা করতে ভয় পায়। আমি বলছি যা লাগে, কি লাগে বলেন, টাকা পয়সা কি লাগে মামলা করেন, কি করে না, না ওই গুম কমিশনে যাব, এখানে যাব, এখানে যাব, এত সময় আছে, হেলিকপ্টারে চড়ে খালি ওয়াজ করবে, ওয়াজ দেখাবে আবার হাসিনা যদি আসে তারপরে। খুব কষ্ট লাগে ভাই, এই মানে মানে একটা অসভ্যের দেশের মধ্যে আছি। 500 টাকা পাইলে বিক্রি হয়ে যায় নিজে, টাকা পয়সা ছাড়া কোনো কিছু বুঝে না।
ওহ।
যে যেখানে সুবিধা
ইলিয়াস ভাই, রেডিমেড সাক্ষী পাওয়া যায়, রেডিমেড সাক্ষী পাওয়া যায়, যা বলবেন তাই পাওয়া যায়।
ওহ।
বড় লজ্জা, বড় লজ্জা।
ভাই আমি খুব বিশাল বিশাল সম্মান করি এরকম রাজনীতিক দল। ইলিয়াস ভাই, ওই লোকটারে নিয়ে কথা না বললে হয় না, ওরে নিয়ে।